বিরল সাফল্যের মাধ্যমে উজ্জ্বল হলো দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের পালস হাসপাতালের নাম। ৮ বছরের শিশুর গলব্লাডারে জটিল অস্ত্রোপচার করে সাফল্য পেল হাসপাতাল। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর পালস হাসপাতাল আবার তাদের চিকিৎসা ক্ষেত্রে দক্ষতা প্রমাণ করল। সম্প্রতি কুশমন্ডি ব্লকের ৮ বছর বয়সী তানিশা আক্তার নামে এক শিশুর জটিল গলব্লাডার অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন করে তারা। দীর্ঘদিন ধরে তীব্র পেটের ব্যথায় ভুগছিল তানিশা। প্রথম থেকে দক্ষিণ দিনাজপুর, মালদা এবং উত্তর দিনাজপুরের বিভিন্ন হাসপাতালে দেখানো হলেও তার রোগের সঠিক কারণ নির্ণয় করা যায়নি। অবশেষে বুনিয়াদপুর পালস হাসপাতালে পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় যে শিশুটির গলব্লাডারে পাথর জমার কারণেই এই তীব্র ব্যথা হচ্ছে। এত কম বয়সী শিশুর গলব্লাডারে অস্ত্রোপচারের ঝুঁকি অন্য হাসপাতালের ডাক্তারবাবুরা নিতে চাননি। তবে পালস হাসপাতালের চিকিৎসক ডাক্তার আনিসুর রহমান এবং সুমন দাসের তত্ত্বাবধানে রবিবার ২০ মিমি ও ১৫ মিমি আকারের দুটি পাথর সফলভাবে বের করে আনা হয়। হাসপাতাল কর্তৃপক্ষের মতে সকলের সম্মিলিত প্রচেষ্টার ফলে এই সাফল্য সম্ভব হয়েছে। এই প্রসঙ্গে চিকিৎসক আনিসুর রহমান বলেন, পরিপূর্ণ পরিকাঠামো ছাড়া এত ছোট বয়সী বাচ্চার মাইক্রোসার্জারি করা সম্ভব ছিল না। এই এলাকায় এত কম বয়সে এই ধরনের জটিল অপারেশন এর আগে হয়নি। হাসপাতাল কর্তৃপক্ষ রাকিবুল বাবুও এই সাফল্যকে একটি বড় চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করে চিকিৎসক ও কর্মীদের সম্মিলিত প্রচেষ্টার প্রশংসা করেন। রোগীর আত্মীয় আব্দুল সাত্তার এই হাসপাতালের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, এই হাসপাতাল আমাদের এলাকার গর্ব। আমরা চাই কর্তৃপক্ষ এমনভাবেই মানুষের সেবা করে চলুক। এই সফল অস্ত্রোপচার বুনিয়াদপুর পালস হাসপাতালের চিকিৎসা পরিষেবার মানকে আরও একবার তুলে ধরল বলে মনে করা হচ্ছে।
বাচ্চার বয়স ছিল ৮ বছর। আর যেটা হচ্ছে যে পরিপূর্ণ সেট আপ ছাড়া করা সম্ভব নয়। এখানে যথেষ্ট মানে উত্তম সেট আপ ছিল, তাই এটা করা সম্ভব হয়েছে। মাইক্রো সার্জারির মাধ্যমে হয়েছে এবং এই নার্সিংহোমে এটা প্রথম এবং খুব সাফল্যের সঙ্গে সাকসেসফুলি ওটা করা হয়েছে।